السلام علماء أمتي كأنبياء بني إسرائيل أو كما قال عليه الصلاة والسلام. محترم صدر اجلاس، معزز حضرات علماء کرام، আজিজ তোলাবা, সমবেত বেরাদরান ইসলাম, দেশের শীর্ষস্থানীয় ওলামা ইকরাম আপনাদের সামনে এত পর্যন্ত অত্যন্ত মূল্যবান আলোচনা করেছেন। সামনে অনেকে আসবেন, বর্তমান সময়ের সময় উপযোগী দিক নির্দেশনামূলক আলোচনা করবেন। এই মাহফিলে আগেও আসছি, আজকেও আসছি। আগে যখন মাহফিলে আসতাম, আপনাদের চেহারার দিকে তাকাইলে একটা আতঙ্ক ভাব দেখা দিত। এখানে যখন আসতাম তখন দেখতাম অনেকগুলি পুলিশ, সরকারি অনেক ধরনের কর্মকর্তা, অনেক নেতা, অনেক লিডার এ জায়গায় আসতেন এবং তারা আমাদের দিকে আর চোখে তাকাইতেন আর এমন ভাবসাব দেখাইতেন যে এখানে কথা বলতে সাবধান। আমি একবার আসছিলাম, এখানে কয়েকজন মন্ত্রী ছিলেন, মন্ত্রী, প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ছিলেন। আমাকে রুমের ভিতরে নিয়ে বসাবেন, আমি সেখানে বসি নাই, ডাইরেক্ট স্টেজে আসছি। আসার পরে আমাকে কানে কানে কয়েকজন বলছিলেন এখানে মন্ত্রীরা আছে, কথা বলতে সাবধান। আমি বলছিলাম মন্ত্রীদেরকে বলো সাবধান হইতে, আমার সাবধানতা নাই। আমি আজকে আপনাদের এই মাটিতে দাঁড়ায় পরিষ্কার বলতে চাই, পরাজিত শক্তি বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, কিন্তু একটা জিনিস আপনারা লক্ষ্য রাখবেন, যারা এই পরাজিত শক্তির চাটুকারের ভূমিকা পালন করেছিলেন তাদেরও খবর নিয়ে ছাড়তে হবে। আমরা এই বাংলাদেশে বসবাস করি, যারা বারবার আমাদেরকে বলতো খেলা হবে, গত পনেরো বৎসর পর্যন্ত আমরা খেলার মাঠে ছিলাম, আমরা তোমাদের সাথে খেলেছি, জেলে যাওয়ার আগেও খেলছি, জেল থেকে বের হয়ে খেলছি, আমাদের কোনো প্রকার কোনো তারতম্য নাই, কোনো পরিবর্তন নাই। কিন্তু তোমরা যারা খেলার কথা বলেছিলে, পনেরো বৎসর আমাদের সাথে তোমরা খেলছো পুলিশ লীগের অস্ত্রের বিনিময়ে, তোমাদের কোনো শক্তি ছিল আজকে তোমাদের সাথে আজকে তোমাদের সাথে পুলিশ বাহিনীর অস্ত্র নাই, এখন গর্তের ভিতরে ঢুকে গেলা কেন? আসো দেখি, আসো, এবার দেখা হবে কত ধানে কত চাউল। এ দেশ আমার, এই মাটি আমার, দেশ স্বাধীন আমরা করেছি। কি বলেন? যে রিমান্ডে ছিলাম দেড় মাস ডিবি অফিসে, প্রত্যেক দিন আমাকে অন্তত বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ বার গালি দেওয়া হতো, তুই পাকিস্তানি রাজাকার। আমার আকামের দিন বুজুর্গান দিনের নাম ধরে ধরে গালি দিতেন, হাফেজ্জী হুজুর রাজাকার, শাইখুল হাদিস রাজাকার, মুফতি আমিনী রাজাকার, তাদের নাম ধরে ধরে গালি দিতেন আর আমাকে বলতেন তুই পাকিস্তানি রাজাকার। পরিষ্কার ভাষায় বলতে চাই, একদিনের জন্য পাকিস্তান যাই নাই, পাকিস্তানের কোন সিল স্বাক্ষর আমাদের পাসপোর্টে নাই, পাকিস্তানের কোনো বিষয় নাই, পাকিস্তান ইচ্ছা করলেই যাওয়া যাবে না, কারণ পাকিস্তানের সাথে আমাদের দেশের বর্ডারের কোনো সংযোগ নাই। আমাদেরকে যারা পাকিস্তানি রাজাকার বলে গত পনেরো বৎসর গালি দিয়েছ, তোমাদেরকে জিজ্ঞেস করতে চাই, তোমরা আজকে গেলা কোথায়? পরিষ্কার ভাষায় বলতে চাই, আমরা পাকিস্তানি রাজাকার নই, তোমরা সবাই ইন্ডিয়ান রাজাকার। মুসলমান ভালো করে শুনবেন, পাকিস্তানি রাজাকার যাদেরকে বলছো তারা দেশপ্রেমিক, তোমরা যারা ইন্ডিয়ান রাজাকার, তোমরা দেশের শত্রু, দেশের মুসলমানের শত্রু, স্বাধীনতার শত্রু। গত পরশুদিন সচিবালয়ে আগুন তোমরাই দিয়েছ। পরিষ্কার ভাষায় বলতে চাই, আগুন তারাই লাগাইছেন। নথিপত্রকে আগুন দিয়ে জ্বালায় দেওয়ার জন্য, তাদের যত কুকর্ম সবগুলোকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, নুনো নুনো হাত দেখাইলে চলবে না, কোন প্রকার আত্মসমর্পণ করলে চলবে না, মাটির নিচ থেকে হলেও তাদেরকে ধরে ধরে ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে। শেষ কথা আমি আপনাদের সামনে বলবো, দেশটা মুসলমানের দেশ। যে শুধু একটা দৃষ্টান্ত পেশ করতে চাই, উনিশশো সাতচল্লিশ সনে ইংরেজ এই দেশ থেকে যখন বিদায়ের বিদায়ের সিদ্ধান্ত নিয়েছেন, দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশটা স্বাধীন হয়েছে। আমরা তখন হয়েছিলাম পাকিস্তান।
এবার বলুন তো দেখি, আমাদের পার্শ্ববর্তী একটা জায়গা আছে হিন্দুস্তানে যেটাকে বলে পশ্চিমবঙ্গ, আমরা যেটাকে বলি কলিকাতা। কলিকাতার ভাষা কি? বাংলা। আমাদের ভাষা বাংলা।
বাংলা।
কলিকাতার তারা বাঙালি, আমরা বলেন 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 বলেন, তারাও বাঙালি, আমরাও বাঙালি, তাদের ভাষাও বাংলা, আমরাও বাংলা।
বাঙালি।
তাইলে বাংলা ভাষাভাষী হয়ে কলিকাতা হলো হিন্দুস্তানের অংশ, আর আমরা বাংলা ভাষাভাষী বাঙালি হয়ে আমরা হলাম পাকিস্তানের অংশ। আমার এই প্রশ্নের জবাব আপনারা দিবেন, আমার ওয়াজ শেষ। আমরা কেন পাকিস্তানের অংশ হলাম, তারা কেন হিন্দুস্তানের অংশ হলো? বলেন কি? আমরা উনিশশো সাতচল্লিশ সনে মুসলিম অধ্যুষিত মেজরিটি মুসলমান হিসাবে পাকিস্তানের অংশ হয়েছিলাম।
ঠিক।
পশ্চিম পাকিস্তানিরা যখন আমাদের সঙ্গে দুর্ব্যবহার করেছে, তারা যখন আমাদের অধিকারের উপর হস্তক্ষেপ করেছে, তারা যখন আমাদের অধিকারের উপর হস্তক্ষেপ করেছে, তারা যখন আমাদের দেশের সম্পদকে লুণ্ঠন করেছে, আমাদের উপর জুলুম নির্যাতন করেছে, তখন আমরা মাজলুম হয়ে জালেমদের বিরুদ্ধে সাড়ে সাত কোটি বাঙালি উনিশশো একাত্তর সালে অস্ত্র ধরে নয় মাসে রক্তক্ষয়ী যুদ্ধ করে আমরা স্বাধীনতা অর্জন করেছি। যুদ্ধ করেছি কয় মাস? কয় মাস? নয় মাস। এবার জিজ্ঞেস করতে চাই, কাশ্মীর হিন্দুস্তানের অংশ, কত বৎসর যাবৎ স্বাধীনতা আন্দোলন করে?
আস্তে ঘোরাও ক্যামেরাটা তোমার, ক্যামেরা তোমার।
সত্তর বৎসর যাবৎ স্বাধীনতা আন্দোলন করতেছে কাশ্মীর, স্বাধীন হয়েছে তো? কথা আসতে বলবেন না। আমার পার্শ্ববর্তী সিলেটের পূর্ব পাশে আসাম চল্লিশ বৎসর যাবৎ স্বাধীনতা আন্দোলন করতেছে, তারা অদ্য পর্যন্ত স্বাধীনতা লাভ করতে পারে নাই। আমার পার্শ্ববর্তী এলাকা ত্রিপুরা, আমার পার্শ্ববর্তী এলাকা আগরতলা স্বাধীনতা আন্দোলন করতেছে চল্লিশ বৎসর, তারা স্বাধীন হতে পারে নাই। পরিষ্কার ভাষায় বলতে চাই, মুসলিম অধ্যুষিত হিসাবে, মেজরিটি মুসলমান হিসাবে আমরা যদি পাকিস্তানের অংশ না হতাম, আমরা সত্তর বৎসর আন্দোলন করে স্বাধীনতা অর্জন করতে পারতাম না।
ঠিক।
এবার বুঝে থাকলে বলেন তো, স্বাধীনতার মূল কারণ কি?
মুসলমান, মুসলমান।
জি, ডাইনে বামে তাকায় দেখবেন কেউ যদি কথা না কয়, হ্যাঁ কাউয়া কাদেরের দলের লোক।
ঠিক।
আমরা স্বাধীনতা অর্জন করেছি মূল কারণ আস্তে আস্তে আমরা স্বাধীনতার মূলে হলো আমরা মুসলমান, ঠিক না ঠিক?
মুসলমান, আমরা মুসলমান। ঠিক।
স্বাধীনতার মূলে হলো আমরা মুসলমান। গত পনেরো বৎসর যারা ক্ষমতায় ছিল, গত সতেরো ষোলোই ডিসেম্বর মোদী বক্তব্য দিয়েছেন, তিনি বলছেন হিন্দুস্তানের স্বাধীনতা দেশ আমরা স্বাধীন করে দিয়েছি। মিস্টার মোদী সাহেব, আপনার রাষ্ট্র স্বাধীনতার জন্য সহযোগিতা করেছেন, আমরা চুয়ান্ন বৎসর পর্যন্ত ধন্যবাদ আর মুবারকবাদ জানিয়ে আসছি। তবে আপনি যেহেতু স্বাধীনতাটা নিজের স্বাধীনতা বলেছেন, হিন্দুস্তানের স্বাধীনতা বলেছেন, এই জন্য আপনাকে জবাব দিতে চাই, আপনাকে বলতে চাই, আপনারা নিঃস্বার্থে আমাদেরকে সহযোগিতা করেছেন। আপনারা সহযোগিতা করার জন্য এসে পাকিস্তানিরা যেই সমস্ত ভারী অস্ত্র আমাদের দিকে নিয়ে আসছিল, আমাদের দেশে যুদ্ধ করার জন্য যত সম্পদ নিয়ে আসছিল, আপনারা যুদ্ধ করার সহযোগিতার নাম দিয়ে সব লুটপাট করে নিয়ে গেছে।
ঠিক
ঠিক কিনা বলেন?
ঠিক ঠিক।
ঠিক কিনা বলেন? আমার দেশে পাকিস্তানিরা যুদ্ধ করার জন্য আসছে, তারা যখন আত্মসমর্পণ করেছে তখন তাদের যত সম্পদ ছিল সেইগুলি গনিমতের মাল হিসাবে কার?
ইন্ডিয়া।
জি, এইগুলি সব মিস্টার মোদী সাহেব আপনার দেশের লোকেরা নিয়ে গেছে। গত চুয়ান্ন বছর তিস্তার পানি আমাদেরকে দেন নাই, পদে পদে আমাদের উপর নির্যাতন করেছেন গত চুয়ান্ন বছর।
ঠিক
আর এই বৎসর এসে গত পনেরো বৎসর যিনি আমাদের উপর জুলুম নির্যাতন করেছে, আমার বাংলাদেশের সাতান্ন জন আর্মি অফিসারকে গুলি করে হত্যা করেছে, শাপলা চত্বরে হাজার হাজার উলামায়ে কেরামের উপরে এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি চালাইছেন। দুই হাজার একুশ সালে আলেম উলামায়ে কেরামের উপর পাখির মতো গুলি করে হত্যা করে তাদেরকে জেলখানার ভিতরে ঢুকায়া বৎসরের পর বৎসর যেখানে জেলের ভিতরে রেখেছেন, নেতা কর্মী বিভিন্ন দলের নেতা কর্মীদেরকে ক্রস ফায়ার দিয়ে ফাঁসির কাস্টে ঝুলাইয়ে বাংলাদেশের সম্পদকে লুণ্ঠন করে শেখ হাসিনা এবং তাদের দোসররা বিদেশের বাড়িতে সম্পদের পাহাড় করেছেন। এমন একজন জালেম লুটে রাখে পৃথিবীর কোন রাষ্ট্র জায়গা দেয় নাই, আপনি তাকে জায়গা দিয়েছেন।
ঠিক
এখন বলবো আমাদের মেয়ে বাইরে গেছে,
ঠিক
এখন আপনি আবার যৌতুক চান।
ঠিক।
মেয়ে বাইরে গেলে মেয়েকে তীর্থ করে যৌতুক দেয়?
না।
জি, যৌতুক দেয়? বাবার সম্পদ দেয়? সম্পদ দেয় না, যৌতুক দেয় না। আমাদের মেয়ে বাইরে গেছে, বাইরে গেছে, আপনি তাকে নিয়েছেন। আর আগের থেকে তো বলছে স্বামী স্ত্রীর সম্পর্ক, আগের থেকে বলছে ভারতের সাথে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক।
ঠিক
তো এখন স্বামী স্ত্রীর সম্পর্ক এটা আমরা মানছিলাম না, আমাদের মেয়ে আপনাদের সাথে লাইন লাগাইছে, লাইন লাগে এখন বাইকে আপনাদের কাছে গেছে। সাবধান, মেয়েটাকে ফেরত দেন, আমাদের মেয়েকে আমাদের হাতে ফেরত দেন।
ঠিক
আমরা দেখবো তার বিচার কিভাবে কি করা যায়। নতুবা বাংলাদেশ সম্পর্কে বাড়াবাড়ি করবেন, আপনার রাষ্ট্র অনেক বড়, আপনার জনগণ বেশি, আপনার সৈন্য বেশি, আপনার অস্ত্র বেশি, আপনি আমাদেরকে পেটের ভিতরে রাখছেন, আপনি আমার চতুর্দিক দিয়ে ঘেরাও করে রেখেছেন, আপনার পেটের ভিতরে আমরা থাকি। এই সমস্ত শক্তি দেখায় যদি আপনি বাড়াবাড়ি করেন, একটা কথাই বলে দিতে চাই, একটু আফগানিস্তানের দিকে তাকায় দেখবেন, বিশ্বের সবচাইতে বড় পরাশক্তিকে লাঠি ডান্ডা দিয়ে সেখান থেকে যেইভাবে তাড়াইয়ে দিয়েছে, আমরা আপনার কি শক্তি সেটা দেখার আমাদের টাইম নাই।
ঠিক না বেঠিক? যদি বেশি বাড়াবাড়ি করেন, পরিষ্কার ভাষায় বলতে চাই, ভারতের ভিতরে ঢুকে আমরা ক্যান্সারের ভূমিকা পালন করব। মিস্টার মোদী সাহেব, আফগানিস্তানের দিকে তাকান। আপনাকে বলতে চাই, আফগানিস্তানের লোকেরা যেমন আমেরিকানদেরকে ক্যাম্পাস পরে বিদায় করে দিয়েছেন, আপনাকেও বলবো আপনার দুটিটাও সামলায় রাখেন, আপনাকেও ক্যাম্পাস পরে ছেড়ে দেওয়া হবে। শেষ কথা আপনাদের সামনে বলতে চাই, দেশটা মুসলমানের দেশ, চুয়ান্ন বৎসর হয়েছে দেশ স্বাধীন হয়েছে। শেখ মুজিবুর রহমান ঘোষণা দিয়েছেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। একজনে ভূমি করছে, আরেকজনে খাইছে। কিছুদিন পরে একজন এসে ঘোষণা দিলেন সবুজ বাংলা। এরশাদ চাচা এসে বললেন নতুন বাংলা। লেডি প্রধানমন্ত্রী শেখ হাসিনা এসে বললেন আধুনিক বাংলাদেশ। কিছুদিন পরে বললেন মডার্ন বাংলাদেশ। তারপরে বলছেন ডিজিটাল বাংলাদেশ। পদ্মা সেতু উদ্বোধনের সময় বলছেন স্মার্ট বাংলাদেশ। সব বাংলা দেখা শেষ। কাঁচামরিচের কেজি এক হাজার টাকা, ঠিক না ঠিক? পেঁয়াজের কেজি আড়াইশো। সব বাংলা দেখা শেষ। জুলাই আগস্টের আন্দোলনে দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে রক্ত দিয়ে, দুই হাজার একুশে রক্ত দিয়ে, দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের আন্দোলনে যেই পরাজিত শক্তিকে বাংলাদেশ থেকে ভাগায় দিয়েছে, তারা যেন আর মাথা উঁচু করে না দাঁড়াইতে পারে। এবার অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছেন, সামনে নির্বাচন হবে, নির্বাচিত সরকার ক্ষমতা আসবে। আপনাদের কাছে জানতে চাই, এবারের বাংলা হবে ইসলামের বাংলাদেশ। কে কে রাজি আছেন হাত তুলে দেখান। শেষ কথা আপনাদের সামনে বলবো, দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে আমাদের আমির আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, জায়নামাজ সাথে নিয়ে আসবে, মিসওয়াক আর তসবিহ সাথে নিয়ে আসবে। আমরা মিসওয়াক, তসবিহ, জায়নামাজ নিয়ে সেখানে গিয়েছিলাম। শেষ রাত্রে তাহাজ্জুদের সময় জিকিররত, মোনাজাতরত, তেলাওয়াতরত, নামাজরত আল্লাহর ওলি বুজুর্গদের উপরে হাইওয়ান জানোয়ারের মতো ফ্যাসিস্ট সরকারের বাহিনী ঝাঁপিয়ে পড়ে শাপলা চত্বরে নির্মমভাবে হত্যা করেছেন নিরপরাধ মানুষকে।
ঠিক।
ঠিক একই কায়দায় দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের সতেরো তারিখ দিবাগত রাত্রে গভীর রাত্রে তাহাজ্জুদরত জিকিররত টঙ্গীর ময়দানের তাবলীগ জামাতের লোকজনের উপর চাপিয়ে পড়েছেন সাদিয়ানি বাহিনী।
ঠিক।
তারা ওই পরাজিত শক্তির মধ্যে কোনো পার্থক্য নাই, তারা আওয়ামী দূষকদের মধ্যে কোনো পার্থক্য নাই, তারা আর ভারতীয় দালালদের মধ্যে কোনো পার্থক্য নাই, তারা আর রয়্যাল এজেন্টদের মধ্যে কোনো পার্থক্য নাই।
ঠিক। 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 ঠিক।
এই জন্য শেষ কথা বলতে চাই, সাদিয়ানি বাহিনীর তবলিগ কাকরাইল মসজিদেও চলবে না, বাংলাদেশের কোন মসজিদেও তাদের তবলিগ চলবে না, টঙ্গীর মাঠে তারা আর কোনোদিন ঢুকতে পারবে না।
ঠিক। ঠিক। ঠিক।
আপনারা কি সবাই একমত? সবাই একমত আছেন? শেষ কথা বলবো, বাংলাদেশ মুসলমানদের দেশ, সকল ক্ষমতার উৎস।
আল্লাহ।
দেখতে হবে একটু। সকল ক্ষমতার উৎস আরো আসতে, সকল ক্ষমতার উৎসকে পরিষ্কার ভাষায় বলতে চাই, বাংলাদেশের রাজনীতি করতে আসবেন, সামনে মানুষের কাছে ভোট চাইতে আসবেন, সকল ক্ষমতার উৎস জনগণ বলে ভোট চাওয়া যাবে না, সকল ক্ষমতার উৎস আল্লাহ।
আল্লাহ। আল্লাহ। আল্লাহ। আল্লাহ।
মনে থাকবে, মনে থাকবে, মনে থাকবে।
ইনশাআল্লাহ।
দুই নম্বরের কথা বলতে চাই, মুসলমানদের স্লোগান আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আরো আসতে, আরো আসতে।
আল্লাহু আকবার।
মুসলমানদের স্লোগান কি হবে?
আল্লাহু আকবার।
ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় থাকা অবস্থায় তারা আমাদেরকে নির্মম নির্যাতনের পরে বলেছেন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এটা সাম্প্রদায়িক স্লোগান, এটা পাকিস্তানিদের স্লোগান, এটা বিশেষ সাম্প্রদায়িক স্লোগান, এটা ইমুক গোষ্ঠীর স্লোগান। পরিষ্কার ভাষায় বলতে চাই, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহর বরত্বের স্লোগান, এটা বিশ্ব মুসলিমের স্লোগান, এটা ইমানদারদের স্লোগান, এটা কোন সাম্প্রদায়িক স্লোগান নয়। বাংলাদেশ মুসলিম অধ্যুষিত দেশ হিসাবে সারা বাংলার স্লোগান হবে নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
দুই হাত উঁচু করে বলতে হবে,
আল্লাহু আকবার।
আমাদের স্লোগান হবে নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
মনে থাকবে তো?
ইনশাআল্লাহ।
মনে থাকবে তো?
ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল মঞ্জুর করুক। সকলে বলেন আমিন।
আমিন।
নির্বাচন সামনে হবে বাংলাদেশে,
ইনশাআল্লাহ।
নির্বাচনী মাঠে একটা স্লোগান হবে না, সেটা হলো জয় বাংলা।
এই।
ব্যালট পেপারে মার্কা একটা থাকবে না, সেটা হলো নৌকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।